একঘেয়েমি ঢ্যাঁড়সের তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে একবার ঢ্যাঁড়স খেয়ে দেখুন, কথা দিচ্ছি আঙুল চেটে খাবেন। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি ঢ্যাঁড়সের রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি ঢ্যাঁড়সের আগা মাথা ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি লম্বা করে আলু কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি আর পেঁয়াজের পাপড়িগুলোকে এইভাবে ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ভেন্ডি আর আলু তেলের মধ্যে দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে রাখবো। দু মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভেন্ডি আলু হালকা করে ভেজে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার ওই কড়াইতেই আবারও একটু সাদা তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা দু তিন মিনিট নেড়ে চেড়ে পর দিয়ে দেবো চিংড়ি মাছ আর দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো এক চামচ, আদা বাটা হাফ চামচ আর রসুন বাটা হাফ চামচ। এবার সব কিছু দিয়ে মশলার সাথে চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। দেখুন খুব ভালো করে চিংড়ির সাথে মশলা কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলটাও এখন ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর পাপড়ি ছাড়ানো পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোটাকেও দিয়ে আরও মিনিট দশেক আমি কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি আর আলু। ভেন্ডি আর আলু দিয়ে আরও মিনিট দশেক একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর এইভাবে ভেন্ডি বানালে গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়েছি, আর একটু জল দিয়ে নেব। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট কুড়ির মতো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে মিনিট কুড়ির মতো ঢাকা দিয়ে ভালো করে আলু আর ভেন্ডি সেদ্ধ করে নেব। মিনিট কুড়ি পর ঢাকা খুলে দিয়েছি। এখন ভেন্ডি আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। কাঁচা লঙ্কা আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ঝোলটা যতক্ষণ না গা মাখা হয়ে আসছে। দেখুন কিছুক্ষণ পর কিন্তু ঝোলটা একদম গা মাখা হয়ে এসছে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই এই দারুণ স্বাদের ভেন্ডির তরকারি একদমই রেডি হয়ে যাবে। রেসিপিটা আশা করছি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।